সূচকের পাশাপাশি লেনদেনও বাড়তে থাকায় শেয়ারবাজারে বেশ কিছুদিন ধরে স্বস্তিতে আছেন বিনিয়োগকারীরা। বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে প্রায় ৭৯০ কোটি টাকা, যা এ বছরের সর্বোচ্চ। বাজার সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা, মূল্যস্ফীতি ও ব্যাংকের সুদের হার কমে যাওয়ায় আবারও চাঙ্গা হচ্ছে শেয়ার বাজার। পরাগ আজিমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর টানা কয়েকদিন দেশের শেয়ার বাজার ঊর্ধ্বমুখী প্রবণতায় ছিল। কয়েকদিন যেতে না যেতেই আবার পতনমুখী ধারা শুরু হয় শেয়ার বাজারে। কমে যেতে থাকে লেনদেনের পরিমাণও, যা চলছিল মাসের পর মাস। তবে চলতি মাস থেকে ধারাবাহিকভাবে চাঙা হচ্ছে শেয়ার বাজার। সূচকের পাশাপাশি উল্লেখযোগ্য হারে বাড়ছে লেনদেন।
উজ্জীবিতর তো কারণ আছে, মূল্যস্ফীতি কমে গেছে, ব্যাংকের ইন্টারেস্ট হার কমে গিয়েছে। যেমন একটা সুন্দর একটা পুঁজিবাজার চেয়েছিলাম, সেই পুঁজিবাজারই এখন আমরা দেখতে পাচ্ছি। বাজার যেভাবে সামনে এগিয়ে যাচ্ছে তাতে আধা আন্দোলন আর প্রয়োজন হবে না। আর বিএসইসি আমাদের দাবি দেওয়াগুলা তাদেরকে বললে তারা আমাদের দাবি দেওয়াগুলো তারা সিরিয়াসলি দেখে তার সমাধানের চেষ্টা করছে।
বাজারে বড় বিনিয়োগকারীরা আবার সক্রিয় হয়েছেন বলে মনে করেন শেয়ার বাজার বিশ্লেষকরা।
বাজার যে অবস্থানে চলে গেছিল, প্রাইস এত কমে গেছিল, সেখান থেকে বড় বিনিয়োগকারী যারা সাইডলাইনে চলে গিয়েছিল এই অবস্থা দেখে ওনারা এখন মোটামুটি একটা অ্যাক্টিভিটি শুরু করেছেন। এবং সামনে যেহেতু ইলেকশনের একটা প্রক্রিয়া চলছে দেশে, সো ওইটাতে বিনিয়োগকারীরা একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন এবং মার্কেটে মোটামুটি ওদের অ্যাক্টিভিটি
ইতিবাচক প্রবণতা ধরে রাখতে বাজারে নতুন ভালো কোম্পানির শেয়ার আনার পরামর্শ দিয়েছেন তিনি।
না, সব পাঠান কাগজপত্র পাঠান।
Parag Azim, Channel I, Dhaka.